আক্ষেপ, সেখান থেকে তারা বেরোতে পারছে না। কাকে হত্যা করবে? হাতে অস্ত্র নিয়ে নামতে বলছে, কার বিরুদ্ধে? ফ্যাসিবাদী দুঃশাসন দিয়ে মানুষকে তার ভোটাধিকার, গণতন্ত্র থেকে বঞ্চিত করে পনেরো ষোলো বছর যে দানবীয় দুঃশাসন চালিয়েছেন এবং এই দেশকে একমাত্রিক, এক রগা এবং একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য দেওয়ার জন্য দেশের স্বাধীনতাকে পর্যন্ত বন্ধক রেখেছিলেন পার্শ্ববর্তী দেশে। আজকে আপনারা বলছেন যে প্রয়োজনে অস্ত্র নিয়ে সবাইকে নামতে হবে। আমরা প্রতিদিন যে ঘটনাগুলো দেখছি, আমরা ফ্যাসিবাদের যে দুঃসহ রূপ যেটা দেখছি এখন, যেগুলো আস্তে আস্তে ফুটে উঠছে, আমরা তো আয়নাঘরের কথা তখনই শুনেছিলাম যে আয়নাঘরে বছর বছরের পর বছর বিরোধী চিন্তার মানুষকে অথবা যাদেরকে বিরোধী মনে করা হয়েছে তাদেরকে সেখানে আটকে রাখা হয়েছিল। এর মধ্যে অনেককে একবার চিরদিনের জন্য কোথায় যে ফেলে রাখা হয়েছে জানা যায়নি, কয়েকজনকে তো খুঁজে পাওয়া গেছে। গুম কমিশন তদন্ত করতে করতে যেটি পাওয়া গেছে, আরও প্রতিদিনই সমস্ত বিপজ্জনক এবং মানে হাড় হিম করা, রক্তহীন করা সব ইয়েগুলো পাওয়া যাচ্ছে। সেখানে কিছু এই সমস্ত গোপন বন্দিশালা যেটা ফ্যাসিবাদের সরকার করেছিল, সেই বন্দিশালা মানে আইন শৃঙ্খলা বাহিনীর তত্ত্বাবধানেই এই বন্দিশালাগুলো করা হয়েছিল। যার আমরা তো আয়নাঘর শুনেছি, কিন্তু আরও তাদের প্রতীকী নাম ছিল, যেমন হাসপাতাল, যেমন ক্লিনিক। এটা আমরা এই গুম কমিশনের রিপোর্ট থেকে আমরা দেখতে পাচ্ছি। তাহলে কারা এই রাষ্ট্রের তত্ত্বাবধানে আইন শৃঙ্খলা বাহিনী যারা ছিল তাদেরকে দিয়েই এই ভয়াবহ গ্যাস চেম্বারগুলি ইয়ে করা হয়েছিল, বানানো হয়েছিল। এই মৃত্যুপুরীগুলো, এই মৃত্যু ঘরগুলো, এই দম বন্ধ করা মানে কি বলে যে আপনার রুদ্ধশ্বাস, এই সমস্ত কক্ষগুলো তৈরি করা হয়েছিল, যার নাম দেওয়া হয়েছিল হাসপাতাল, যার নাম দেওয়া হয়েছিল কি বলে ক্লিনিক। এই জন্যই আমরা বলছি অবিলম্বে আমাদেরকে এখনো সংগ্রাম করতে হবে। আমরা সেই প্রতিষ্ঠার জন্য আমরা আমরা আমাদের কথা বলে যাব, আমরা লড়াই করে যাব। সবার সর্বসম্মতিক্রমে আমরা যে পাঁচই আগস্টের বিপ্লবের পর আটই আগস্ট থেকে যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা সেখান থেকে আস্থা হারাতে চাই না। তারা সত্যিকার অর্থে জনগণের পালস, তার যে নারী, জনগণের নারী উপলব্ধি করে তারা সমস্ত কিছু পদক্ষেপ গ্রহণ করবেন এবং যে কয়দিন তারা আছেন সেই কয়দিন জনগণের দুঃখ, কষ্ট, দুর্দশা তারা দেখবেন। আজকে উত্তরাঞ্চলের বহু জমি তলিয়ে গেছে। বোরো ধান লাগানোর, বোরো ধান যে মানে কাটবে, সেই কাটার যে মানে পরিস্থিতি তৈরি, অনেক ধান ধানের ক্ষেত ভেসে গেছে। রবি শস্যের পর আপনারা জানেন যে বোরো ধান লাগানো হয়, আপনার সিরাজগঞ্জ থেকে শুরু করে বহু জায়গায় এই এই কয়েকদিনের ভারী বৃষ্টিতে এগুলো সব ডুবে গেছে। তো সেই ক্ষেত্রে আজকে আমাদের যে কৃষি যে আমাদের মেরুদণ্ড, মানে কৃষি যে আমাদের অন্যতম প্রধান উৎপাদনের যে জায়গা সেটি যদি ধ্বংস হয়ে যায় তাহলে দেশের জন্য, দেশবাসীর জন্য এটা অত্যন্ত ক্ষতিকর ব্যাপার হবে। তো এইসব বিষয়গুলো সরকার দৃষ্টি দেবেন। বিশেষ করে এই মুহূর্তে আমরা ভয়াবহ যে করোনার এবং ডেঙ্গু, ডেঙ্গু তো ইতিমধ্যে আক্রান্ত করেছে আমাদের তথ্য মতে প্রায় চার হাজার সাড়ে চার হাজারের মতো। এক বরগুনা থেকে আমি খবর পেয়েছি যে সেখানে চোদ্দশো মানুষ আক্রান্ত হয়েছে।